Bangladesh ও শ্রীলঙ্কাকে ফলো করে এবার ইন্দোনেশিয়ার মানুষজনও করল লুটপাট, এমনটাই বলছেন নেটিজেনরা। বিক্ষোভকারীদের মৃত্যু, বহু ভবনে আগুন, রাজনৈতিক নেতাদের বাড়িতে লুটপাট। ইন্দোনেশিয়ায় গত এক সপ্তাহে এসব দৃশ্য দেখা গেছে অহরহই। সরকার বিরোধী বিক্ষোভে সংঘর্ষের এক পর্যায়ে ২১ বছর বয়সী একজন মোটরসাইকেল চালক পুলিশের গাড়ির নিচে চাপা পড়ে মারা যান, যিনি জাকার্তায় রাইড শেয়ারিং সেবা দিতেন। প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো এবং ইন্দোনেশিয়ার পুলিশ প্রধান ওই মৃত্যুর জন্য ক্ষমা চাইলেও বিক্ষোভ ছড়িয়ে পড়া থেকে থামাতে পারেননি। এর মধ্যেই সংসদে আগুনসহ বহু নেতাদের বাড়িতে হয়েছে লুটপাট। অনেকেই মনে করছেন শ্রীলঙ্কা ও বাংলাদেশে ঘটে যাওয়া সরকার বিরোধী আন্দোলন থেকেই অনুপ্রাণিত হয়ে চলছে এই লুটপাট। আন্তর্জাতিক ডেস্ক, the news.
দেশে দেশে সবার সাথে The News.